Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। তোমরা তো সবাই এতদিনে ফটো ভিডিও দেখেই নিয়েছো যে কলকাতা ঘোরার পরে আমরা সমুদ্র দেখতেও গিয়েছিলাম মন্দারমণিতে। তবে কলকাতা সমুদ্রের মাঝে আমরা আরেকটা প্ল্যান করেছিলাম, সেটা হচ্ছে জগন্নাথ ধাম দর্শন করার। দুদিনের ক্লাস শেষ করে আমরা ওই রাত এগারোটার দিকে দীঘাতে আসার জন্য রওনা দিয়েছিলাম। ওই সাড়ে চারটা নাগাদ আমাদের নামিয়ে দেয়। আমরা একটা হোটেলে অলরেডি কথা বলে রেখেছিলাম, তবে সেখানে বলেছিলাম ছটার দিকে আমরা ঢুকবো। আমরা বুঝতে পারিনি এতটা তাড়াতাড়ি আমরা নেমে যাব। তো যেহেতু আমরা সাড়ে চারটা নাগাদ ওনাদের ফোন করি, ওনারা আর ফোন তুলেন না। তো টোটো কাকুকে বলার পর আমাদের একটু মন্দিরটা ঘুরিয়ে চারিপাশটাতে আমরা খুঁজে বেড়াচ্ছিলাম যে হোটেল কোথায় খোলা পাওয়া যায়। তারপর একটা হোটেল দেখলাম খোলা আছে, এই যে এই হোটেলটা। আমরা লাগেজ নিয়ে ঢুকে কথা বললাম, কারণ আমাদের তো সারাদিনের জন্য রুম লাগবে না, আমরা মন্দির দর্শন করে বেরিয়ে যাব মন্দারমণির উদ্দেশ্যে, আমাদের কয়েক ঘন্টার জন্য রুমটা লাগবে। তো কথা বলে একটা রুম আমরা এখানে বুক করে নিলাম। এখানে কিছুক্ষণ ঘুমিয়ে তারপর ফ্রেশ হয়ে তৈরি হয়ে মন্দিরে যাব, তারপর এসে আবার রুম ছেড়ে দেব। আমাদের এই রাতের জার্নিটা যেন খুব ভালোভাবে হয়, আমরা যেন খুব ভালো করে ঘুমিয়ে আসতে পারি, তার জন্য রাতুল অনেক দেখে শুনে একটা কমফোর্ট বাস বুক করেছিল। তবে সেটা টাইম শিডিউল একটু গণ্ডগোল হচ্ছিলো বলে আমাদের স্ট্যান্ড থেকেই অন্য একটা বাসে উঠিয়ে দেয়। বাসটা খুব একটা খারাপ ছিল না, তবে আমাদের একদম শেষে স্লিপার সিট দিয়েছিল, তাও আবার ওপরে। বুঝতেই পারছো কেমন ঝাঁকিটা পেয়েছি, কারোই ঠিকভাবে সারা রাত ঘুম হয়নি, সবার চোখে মুখে ঘুম। তাই এখন কিছুক্ষণ ঘুমাবো, তারপর উঠে ফ্রেশ হয়ে তৈরি হব।
গানে গানে যদি
আমরা ওই দু ঘন্টার মতো ঘুমিয়ে নিয়েছি, কারণ এমনিতে অত সকাল সকাল মন্দিরে গিয়ে মন্দির খোলাও পেতাম না। তাই ঘুমিয়ে তারপর উঠে স্নান করে সবাই সুন্দর করে তৈরি হয়ে নিয়েছি। আর এই মন্দিরে যাবো বলে আমি শাড়িও ক্যারি করেছি। এই শাড়িটা অনেক দিন আগেই নিয়েছি, পরা হয়নি, একদম নতুন আছে। তবে এটা ব্লাউজটা আর বানানো হয়নি, তাই পুরোনো ব্লাউজটা দিয়ে পরে নিয়েছি। আমিও শাড়ি পরেছি আর এদিকে দিদিও শাড়ি পরেছে। সবাই সুন্দর করে সাজুগুজু করে চলো এখন মন্দিরে যাই।
আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
এই মন্দিরটা তো খুবই নতুন নতুন তৈরি হয়েছে, তবে সত্যি বলতে এখন অবধি কিন্তু আমি পুরীর জগন্নাথ মন্দির দর্শন করিনি। তবে ওই যে কথায় আছে না, তোমার ভগবান যবে যেখানে যখন ডাকবে তুমি তখনই সেখানে যেতে পারবে। হয়তো এখানে ঠাকুর দর্শনটাই আমাদের আগে লেখা ছিল, তাই এখানে ঠাকুর দর্শন আজকে করে নিই। খুব তাড়াতাড়ি আমরা পুরীর জগন্নাথ মন্দিরেও যাব।
কাছে পৌঁছে যায়।
আমরা যেখানে হোটেল নিয়েছি সেখান থেকে মন্দির খুবই কাছে, হাঁটা পথে দশ মিনিটের মতো লাগবে। তবে শাড়ি পরে সেজে গুজে এইটুকু পথও হাঁটতে ইচ্ছা করছে না। আর সকাল সকাল এত রোদ উঠে গেছে, গরমও প্রচুর লাগছে, তাই টোটো ধরে নিয়েছি।
সবই এখন যাচ্ছি বুঝে,
এই তো চলেও আসলাম মন্দিরের কাছে। এই যে লোক সংখ্যার ভিড়টা দেখতে পারছো, এটা কিন্তু মন্দিরে ঢোকার লাইন নয়, এটা হচ্ছে জুতো রাখার লাইন। মন্দিরে ঢোকার আগে বাঁদিকে একটা রুম আছে, সেখানে তোমাকে জুতো রেখে তারপরে মন্দিরে যেতে দেবে। তার জন্য কোনো পয়সা নিচ্ছে না, একদম বিনামূল্যেই জুতোগুলো রেখে দিচ্ছে। আমরাও রেখে দিলাম, এখন যাচ্ছি মন্দিরের দিকে।
দেখেও দেখছো না।
আমরা তো একদম সকাল সকাল এসেছি, তাই খুব একটা বেশি ভিড় নেই। এই যে লাইনে বাউন্ডারিগুলো দেখতে পারছো, আর একটু পরে আসলেই হয়তো এই লাইনগুলোতে দাঁড়িয়ে লাইন বরাবর আমাদের প্রবেশ করতে হতো। এই তো আমি ভেতরে চলেও এসেছি। ভেতরে ঢোকার সময় চেকিং হচ্ছে, যাদের হাতে ব্যাগ আছে সেগুলো চেক করছে। শুধু দিদি ব্যাগ ক্যারি করেছে, তাই দিদি ওই যে ব্যাগটা চেক করে নিল। এখন চলো ভেতরে যাই।
পাশাপাশি বসতে চাই। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
মন্দিরে ঢুকে বাঁদিকে পা ধোয়ার ব্যবস্থা করে দিয়েছে, এখানে পা ধুয়ে তারপরেই তুমি মন্দিরে প্রবেশ করো।
বসতে চাই।
পুরো মন্দিরটাই তো খোলা আকাশের নিচে করা, দেখতে খুব সুন্দর লাগছে। তবে আমরা তো রাতের দৃশ্যটা দেখেছি, লাইট জ্বালানোর পরে আমার মনে হয় রাতে বেশি সুন্দর লাগে দেখতে।
বাসা করি না।
আমরা তো আজ প্রথম এসেছি, তবে বুঝতে না কোনো অসুবিধা হয়নি। মন্দিরগুলো একের পর এক বানানো তো, তুমি একের পর এক মন্দির দর্শন করে করে সুন্দর বেরিয়ে যেতে পারবে।
আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা।
ভেতরগুলোতে তো ভিডিও অ্যালাউ নেই, তবুও আমি দিদিতে জিজ্ঞেস করে করে অল্প অল্প করে ভিডিও নিয়েছি, তবে পুরোটা ভিডিও করতে দেয়নি। তাই আমি তোমাদের বলবো একবার গিয়ে মন্দিরটা দর্শন করো, আমার তো ভীষণ ভালো লেগেছে।
পারি না।
চারিপাশটাতে তো খুবই রোদ, এই এই জায়গার এই কোনাটাতে একটু ছায়া ছিল, তাই রাতুল আর বাপিদাকে বসিয়ে আমি আর দিদি কিছু ফটো এবং ভিডিও তুলে নিয়েছি।
আনাগোনা তুমি কেন কিছু দেখেও দেখছো না।
এটা হচ্ছে মেন মন্দিরের ভেতরের দৃশ্য, কি সুন্দর না? তবে ফোনের থেকেও কিন্তু সামনে বেশি সুন্দর লাগছিল দেখতে। আর ওখানে আছে জগন্নাথ ঠাকুর। আমি সেখানে ভিডিও করতে পারিনি, দূর থেকে অল্প একটু ভিডিও করেছি, তারপরে একদম সামনে থেকে আর ভিডিও করতে দেয়নি। এটা হচ্ছে মন্দিরের একদম পেছন সাইডটা। এখানে এক হাত জায়গাতেও রোদ নেই, তাই সবাই পুরো মন্দির ঘুরে এখানে বসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছে। তবে আমরা আর বসলাম না, এমনিতেও দেরি হয়ে গেছে। আর বেরোনোর পথে দেখছি এক জায়গায় প্রসাদ বিক্রি হচ্ছে, একশো টাকা করে নিয়েছে, তাই ভাবলাম একটা নিয়েই নিই।
হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি
জিজ্ঞেস করাতে জানতে পারলাম ভেতরে খিচুড়ি ভোগ আছে। আমরা ভেবেছি মন্দিরে কোথাও একটা বসে খাবো, তাই খুলে দেখছি যদি এখানে খাওয়া যায় তাহলে এখানেই খাবো, না হলে হোটেলের রুমে গিয়ে খাবো।
আর বেশি আশা আর বেশি ভালো
বেশ অনেকটা পরিমাণে খিচুড়ি দিয়েছে, তবে এতটাই গরম লাগছে এখানে, তাই এখানে আর বসে কোথাও খাবো না, রুমে যাই, তারপর ওখানে আরও কিছু খাওয়ার অর্ডার করে একসাথে খেয়ে নেব।
মনের কাছে পৌঁছে যায়।
পুরো মন্দিরটা খুব ভালো করে ঘুরে নিয়েছি, তবে এরপর ইচ্ছে আছে দুই মা বাবা রিক ওদেরকে নিয়ে এসে একবার দর্শন করিয়ে যাব।
আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু একা, পরশু বলবে ভুলে গেছি যা।
মন্দির থেকে বেরিয়ে আমরা আর কোথাও দাঁড়াইনি, ওই যে জুতো রেখেছিলাম সেখান থেকে জুতো নিয়ে একটা টোটো ধরে এখন যাচ্ছি রুমে।
জবাব খুঁজে তোমায় ছেড়ে থাকতে পারি।
হোটেলে এসে আমরা আলুর পরোটা স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, আর খিচুড়িটা খেতে সত্যিই অসাধারণ ছিল। আর তারপরে ড্রেস চেঞ্জ করে আমরা বেরিয়ে গেলাম মন্দারমণির উদ্দেশ্যে। এই সমুদ্র দেখতে দেখতে এখন যাচ্ছি মন্দারমণি। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।